ইয়ে নাই। তো ছোট ভাইয়ের কাছে মায়ের কতদিনের জন্য রেখে যাচ্ছি, তো আমি হলো গা যাইতেছি গা। তা জায়গা তাতা তো থাকো এক সপ্তাহ বাবুর বাসায় বেড়াও, নাতনি নিয়ে খেলো, মার লাগে খেলো এক সপ্তাহ। হ্যাঁ ওরে বাবা রে কি খুশি। ঠিক আছে, দাদির সাথে এক সপ্তাহ খেলবো, দাদি থাকবো এক সপ্তাহ তোমার কাছে, সত্যি। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো এই যে আসার পরে যে আবদিয়া চলে আসে, সারা তো খুব খুশি। আবদিয়া আমু টাটা কে রে, এই যে এই রাস্তায় ঘুমাতে গরম রোদ,
ওই রোদ দেখে ডরায় বসছি,
ঠিক আছে এত রোদ।
সাংবাদিক পাঠাই দিয়ে আমি আয় বসছি।
এই এই আস্তে আস্তে তো মার মতো হইতেছে,
যে ভাঙা ভাঙতেছে,
আস্তে আস্তে তো মার মতো হয়ে গেছে। কি রে
আস্তে আস্তে মার মতো না আমার মতো হইতাছে।
ওই দেখ কার
না ঠিক হয়েছে বাবু, আস্তে আস্তে ওর মতো নিতেছে।
এই ওই বাবু দেখে চার দেন কি বাবুর লোক গা, ওরে বাবা রে।
আম্মা আব্দুল লোক অনেক খেলে
সারা পথ এটা কেডা, এটা কেডা আইছে? হাফসা আইছে, তুমি দেখছিলা?
মনে হয়।
কম দেয়া যায় না।
এটা খাবো, মজা খাবো।
খাইতে বই ফোন, খাইতে বই ফোন।
এটা কেমন চশমা? মাইয়া মাইয়া চশমা
এটা ডিজিটাল যুগে ডিজিটাল চশমা।
এই চশমাটা দিয়ে
কি মাংস অনেক শক্ত হয়েছে না?
কেমন সুন্দর রে,
এটাই কমান, এটাই কমান।
এটাই কমান, এটাই কমান।
সব ভালো লাগে না।
বর্তমানে ভালো না দেওয়া যাক, রোদ তো থামাই
আচ্ছা রোদের লেগে ওই হুন্ডা চালানোর লেগে,
বাবা রে বাবা, যে রোদ মা, তুমি গেলে মরে যেতা,
ওটা ভেঙে গেছে।
হ্যাঁ জম্মের রোদ, যাও নাই ভালো হয়েছে মা, গুলা খাই উনি করে থাকতো।
প্রচন্ড পরিমাণ রোদ,
তুমি বুঝো না যে নগদে বলছি ডরে
আর গেছিল তোকে পায় না, আয়া পড়ছে
কোন আন্দা গেছে ওরা?
আমরা কবরস্থানের এই পাশে আছিলাম,
হুন্ডা লিয়ে গেছে।
এই পাশে আসলাম, আর একটু পার হইলে তোকে দেখতাম, ওরা পার হই নাকি।
কবরস্থানটা পার হলে তখন দেখতাম, পার হওয়ার সাহস পাই না, আয় বলছি আবার।
হুন্ডা আইছে না, অত রোদ লাগে নাই, বাতাসে।
বাতাস।
আমি তো গেছে আবার ওই গুড়ার মধ্যে রাখা তাহলে সাইড দিয়ে হুম। আমি আমার বোন কই?
কার বোন এটা?
তোমার বোন নাই।
কেটা কয়?
আমার বোন বলে নাই।
ভালোই লাগতেছে এটা কি আমি কইছিলাম না?
এই যে কিরা
ওই যেটা খাই গেছি আমরা এটাই।
গরিব ভালো লাগতেছে।
এই এই
তখন আমার কাছে ভাল লাগতেছে, ওনার কাছে ভাল লাগতেছে।
ওই যে খাড়া রয়েছে নিয়া নিয়া খাড়া রয়েছে।
গরমে হাঁপাই যেতেছি। দেখ আমার গায়ে ঘাম পড়তাছে কেমন মনে হচ্ছে আমি কাঁদতাছি।
খুকি হলো গা, মিমার আসছে, তারপরে আমরা আসছি, সবাইকে রাইখা ও হলো যেন ভাবি ওই নদীর পার ওই বাড়িতে কাছের এক বাড়িতে গেছে লোগা, তখন লোক আসছে। বাড়িতে মেহমান থুইয়া, বাড়িতে মেহমান থুইয়া এক জায়গায় গ্রামে গ্রামে টোটো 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 করে, মানে এখন পাশে গ্রাম। কালকে তো গেছে লোকা বাবার বাড়ি, আজকে আবার আরেক বাড়িতে গেছে গা। মানে আমি কোনো দামই নাই, যত দাম তোমাকে মনে হয় না, তোমার দাম নাই, আমি তো দেখি আমাকেও দাম নাই।
কত
অনেকখানি
গোরস্থান পুরা গেছে,
গরু সারে হান্দা না তো, কোন কান্দি যা জানে ওই জায়গাটা, কান্দির নাম কি আমি চিনি? যে রোদ গেলে বিপদে পড়তে রোদে। করতেছি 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 না, এমনি হইবই না।
হইবই না।
মানে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে ভিডিও।
অল্প কি ধরো জায়গা চাচা টাটা টাটা টাটা, এই এই ঈদের চেয়ে বেশি খুশি, ঈদের চেয়ে ঈদ খুঁজতেছে খালে। হ্যাঁ বাবুর আর মিমরে খুঁজে। টুকটুক জায়গা জায়গা, এই পুরো খুশি, পুরো খুশি,
কে রে ইকরা, ইকরা কই?
এত খুশি। এই
চতুর্দিকে মানুষ
দেখতেছে, চিন্তা করে এত কথা কোত্থেকে আহে, এই টেনশন করতেছে।
যা।
জায়গা তাতা তো থাকো, এক সপ্তাহ বাবুর বাসায় বেড়াও, নাতনি নিয়ে খেলো, মাল লাগে খেলো এক সপ্তাহ। হ্যাঁ ওরে বাবা রে কি খুশি।
আছে আছে
ঠিক আছে, দাদির সাথে এক সপ্তাহ খেলবো, দাদি থাকবো এক সপ্তাহ তোমার কাছে, সত্যি? এই পাগল, এই দেখেন কি খুশি। হ্যাঁ ও যে পরিমাণে খুশি, ঈদের চেয়ে বেশি খুশি। দাদিরে রেখে দাও এক সপ্তাহ নিকা, দাদি এক সপ্তাহ বেড়াক।
না, দাদিও যাইব গা,
হ্যাঁ থাকো
দাদিও যামগা।
ইকরা, তো কাকি যাই।
আচ্ছা, বাড়তে করাইলে
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করে জানি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আয়া পড়তে পারেন।
হুম।
ও চাচা যাইতেছে গা। হ্যাঁ, তোমার বড় কাকা জায়গা, দাদিও যামগা, দাদিও যামগা। হো
দাদি থাকবো, থাকো থাকো, আজকে থাকা ওগুলো লিয়া হাতে পড়া হোক। আচ্ছা তো যাই আমি।
ও কত কইতেছি।
দেখছেন কত কয় কেমনে
ও
দেখেন,
খাই জায়গা কি তো ভালো টাক খাইতে রে,
হ্যাঁ, নেংটি ব্যাংটি নাই কেউ
এই প্রথম দেখলাম কাকিরে কোনো কিছু সবার আগে নিতে।
তাড়াতাড়ি এক খাবলা নিয়ে নিল হয়তো।
ওই জায়গা ডগ এটাই অবস্থা।
আরে হ্যাঁ কই
বাবু আমার মায়ের রাখতেছে
না, আমার কাকির শখ আসলে খুব কম, এই জিনিসটা তার শখ বেশি বোঝা গেল।
হ্যাঁ, এ তো বোঝা গেল।
সে আগে আগে যেহেতু নিছে।
নিয়ে রাখবে কোনো কিছু খাওয়ান না।
এই এক মুঠ নিয়ে আমি চুকা জিনিস খাই না।
হ্যাঁ, আরে কইয়াও মনে করেন যে খাওয়ান যায় না।
আজকে তো দুঃখ না কাকি,
আজকে যে কাকি একলাই নিয়ে গেল গা, আজকে রোদে ধরছে।
ও রাগ করছে, ও একলাই যায় না।
আল্লাহ, আসলে অনেক রোদ, অনেক রোদ।
লবণ বেশি হয়েছে রে।
তোর আসুস খারাপ, ভালো জিনিস নষ্ট করস।
ওটা খাইতেছে কেমনে, ওটা খাইতেছে কেমনে, এই যে আম আম করে
এখন লবণ বেশি হইছে।
এটা এটা এমনি খায়, এটা টকমক পাইলে
এই রোদের মধ্যে বই খাই দিব,
চাবাইতেই থাকে।
ও খা খা খা
হ্যাঁ, রোদের মধ্যে খাই তো বেশি মজা। ভাবি যান, ভাবি যান।
মাথা দরবার খাইব।
খাইয়া
কো দাদির সাথে আইবা। হ্যাঁ, আরে যে ওরা হলো সবাই আমাদের আগায় দিতে যাচ্ছে।
এই সকালে কইতাছে মিজান ভাই, কয় কি খুকি তুমি কি তোমার বাগনা ঘুরতে যাইবা না? কয় কি যে হ তো যাম না। ভাবি আবার কয় তুমি যাইবা না? কয় তা তুমি তো আমার কিছু কও না। ভাবি কয় কি তুমি এসে আমার প্রজা, যে সময় তুমি ওই সময় হাজির হয়ে যাবে, তোমার আবার এক্সট্রা করে এক মাস আগে কোয়া লাগবে না।
যাই আমি, থাকো।
না তোর বাইরে আমি কইলাম আমি হলো রাজা, তুমি হলো প্রজা। এই দেখেন আজকে আবার সবাই বাড়িতে রাইখা আবারও বের হইলাম। আর এই যে মিমার শারমিন আইস না বোন, তখন মিম
তো মারে রাইখা, শারমিনকে রাইখা আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমার সাথে আছে খুকি ভাবি আছে, আর এই যে ভাইয়া আছে।
আরে নিয়ে যাইতেছি, কোন বাসের হেল্পার কাপড় কিলান শুরু করে দেয়। ঠিক আছে বাবু, এই যেমন আছে রিক্সা তার টেম্পার যদি গরম হয়ে যায়, এই ভালো সিট দিতে হবে, বাইরে বউ নিয়ে আইছি।
কেটা কেটা? হ্যাঁ হ্যাঁ, না এটাই ঠিক। মেজাজ খারাপ করে দিল তো আর ইয়ে নাই। তো ছোট ভাইয়ের কাছে মায়ের কতদিনের জন্য রাইখা যাচ্ছি, তো আমি হলো গা যাইতেছি গা। তারপর মা থাকে না থাকে তাও ডিসিশন, মা তো কইতে দেন আমি যাবো গা একটু পরে। তো যাই হোক, সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো পাশেই থাকবেন আর দেখতে থাকবেন। তো এই যে এখানে হলো গা খুকি ভাবি হলো গা সকাল সকাল, মানে সকাল বলতে কি 11টার মতন বেজে গেছে। 11টা বাজে না ভাবি? 11টাই বাজে। তো এই যে কাকি কি এর মাংসটি, আমি সকালবেলা 7টা বাজে ওইটা দেখি যে হাঁস জব করছে। এটা কি হাঁস চিনা? এই যে রেডি।
বড় একটা আর মেয়ে একটা দুইটা যাই।
তো দুইটা হাঁস জব করছে সকালবেলা সকালে। আর এই যে সেই হাঁস হলো গা টেস্ট করতেছে ভাবি যে আসলে কি লবণ হয়েছে নাকি, কেমন হয়েছে রাঁধছো?
খাইতে পারলাম না গরম।
গরমের লেগে খাইতে পারো নাই। আর এই যে ভাতিজি কইতেছে, হ্যাঁ মা,
হ্যাঁ মা, ওখানে পা দিস পুড়ে যাবে না। হ্যাঁ।
হ্যাঁ মা মাংস খাইছ? হ্যাঁ খাইছো? তো এই যে আজান দিতেছে, আসরের আজান দিতেছে। আমি বাসাতে বেরাইছি প্রায় কয়টার দিকে বেরাইছি, 3:30টার মতন। হ্যাঁ 3:30টার মতন বেরাইছি। আর এখন বাজে 4:30। এক ঘন্টার ভিতরে চলে আইলাম হলো কই নৌকার সামনে। এই যে ট্রলার মলার যেন যা আছে সব কিছুই দিতেছে। তো এখন হলো আমি বাসায়ও যাবো না, ডাইরেক্ট সরাসরি আমার কারখানা যাব। মানে ওখানে যায় দেখি পরিস্থিতি কি। আর দু তিনজন কারিগর আজকে পলাই গেছে কারখানা থেকে। তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন, কারণ কি কারণে গেছে সেটা আমি নিজেও জানি না। এখনও তুই আমাকে বলো নাই, আমাকে ফোন দিছিল কারখানার একজন যে এই ঘটনা, যে ভাই হ্যাঁ তো গেছে গা। আমি কেন? কয় কইতে পারি না, কাউরে কোনো কিছু বলা যায় না, ব্যাগ ট্যাগ নিয়ে গেছে গা। তো তারাও জানে না কী কারণে গেছে। তো এখন হলো আমি ডাইরেক্ট সরাসরি কারখানায় যাইতেছি। তো আসলে কী কারণে গেল সেটা হলো পরে বোঝা যাবে, আমি আপাতত যাই তারপরে।